এলাকার কোনো মসজিদের ইমাম অথবা এখানে কোনো একটি হাফেজিয়া মাদ্রাসা তৈরি হয়েছে, যেই হাফেজিয়া মাদ্রাসাটা তৈরি করতে যার পিছনে কাজ করেছে মেয়র মুস্তাফিজুর রহমান মোস্তাক, যার অবদানে এই মাদ্রাসাটি তৈরি হয়েছে। আমার নিজেরও জানা ছিল না যে মোস্তাক এই আদর্শ পাড়ার এখানে একটি হাফেজিয়া মাদ্রাসা তৈরির ক্ষেত্রে বিরাট ভূমিকা রেখেছে। এবং উনি ইতিমধ্যেই বক্তব্য বলেছেন যে ইতিমধ্যেই তার ওই হাফিজা মাদ্রাসা থেকে আল্লাহর কোরআন বুকে ধারণ করে চারজন সম্ভবত হাফেজিয়া সমাপ্ত করে এই মাদ্রাসা থেকে বেরিয়ে গিয়েছেন। সুবহান আল্লাহ, আমার এতটুকু এতখানি ভালো লেগেছে। আমার মনে হয় মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তাক এই পৌরসভায় যতগুলো ভালো কাজ করেছে, তার চাইতে সবচাইতে ভালো কাজটি হলো আজকে যেটা আমি শুনলাম, চারজন হাফেজ তার তৈরি মাদ্রাসা থেকে এখান থেকে বের হয়ে গেছে। আল্লাহ পাক ওই চারজন হাফেজের ওসিলায় আমাদেরকে কবুল করুন, আপনাদের সবাইকে কবুল করুন এবং আগামী দিনে এই মহান মুস্তাক যেন ওই পৌরসভার চেয়ারে আবার বসতে পারে, সেই দোয়াটিও যেন কবুল হয়। আমি আপনাদের সবার কাছে এই মিনতি রাখতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, সময় সংক্ষিপ্ত, অনেক কথাই বলতে চাই, অনেক কথাই বলতে হয়, সময়ের অভাবে বলা যায় না। শুধু একটি কথাই বলতে চাই, আজকে পৌরসভায় অনেকেই যেহেতু নির্বাচন সামনে, শীতের পাখির মতো অনেক পাখিকে আপনারা দেখতে পাবেন কিংবা বাই this time হয়তো দেখেছেন। এই পাখিরা এসে আমাদেরকে কি বলছে? তারা পরিবর্তন আনতে চায়, তারা মেয়র নির্বাচিত হলে জয়পুরহাটের পরিবর্তন আনতে চায়। আমি তাদেরকে সবিনয়ে বলতে চাই, ভাইয়েরা, আপনারা কি পরিবর্তন আনতে চান? আপনাদের পরিবর্তনটা কি হতে পারে আপনারা আমাদেরকে বলেন। মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তাক নির্বাচিত হওয়ার পরে এই জয়পুরহাটে পাড়ায় পাড়ায় আর মারামারি হয় না, খুনাখুনি হয় না, হয় কি? মোস্তাক নির্বাচিত হওয়ার পরে আমার মা বোনেরা নিরাপদে বা শহরে যায়, বাজার করে রাত 8টা, 9টা, 10টার সময় নিরাপদে তাদের বাসায় ফিরে। একটিও নারী নির্যাতন তার আমলে হয়েছে বলে আমার জানা নাই। আপনারা কি পরিবর্তন করতে চান? মোস্তাক নির্বাচিত হওয়ার পরে এই শহরে বিভিন্ন জায়গায় মোটর সাইকেল, বাইসাইকেল রাখতে গিয়ে আমরা ভয়ে থাকতাম, কখন মোটর সাইকেলটা চুরি হয়ে যায়, কখন সাইকেলটা চুরি হয়ে যায়, এই সমস্ত ভয় থাকতাম। গত 5টি বছরে মাত্র একটি মোটরসাইকেল চুরি হয়েছিল। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, মোস্তাক শহরের মোড়ে মোড়ে ডিজিটাল কায়দায় সিসিটিভি লাগানোর জন্য ওই মোটরসাইকেলটি আক্কেলপুর থেকে চোর শনাক্ত করে সেইখান থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে। তো আপনারা কি পরিবর্তন করতে চান? আপনারা কি এই পরিবর্তন করতে চান যে আবার এখানে চুরি চামারি হোক, আবার এখানে খুনাখুনি হোক, আবার পাড়ায় পাড়ায় রক্তারক্তি হোক? আপনারা কি এটাই চান? ভাই বোনেরা আমার, উন্নয়ন বলতে আমরা কি বুঝি? উন্নয়ন বলতে রাস্তাঘাট আর দালান কোঠাই বুঝি। আমার শেষ একটি কথা আপনাদেরকে বলে দেই, উন্নয়ন মানে শুধু রাস্তাঘাট আর দালান কোঠা নয়।